দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আজ একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দর্শক মোটা তাদের বুঝি কি আমরা গাভী গরুর একটু তথ্য দিব, সেটাতে কিছু বকনা গরু থাকবে। এই যে একটা দেখাশোনা চলছে। এই মানিক ভাই কত চাচ্ছে বড় ভাই এটা?
চাওয়া দাম আটচল্লিশ ভাই।
আটচল্লিশ চাচ্ছেন, কেবল তো কিনলেন একচল্লিশ, আপনারা নিলেন না কে নিল?
হুম, চাওয়া দাম আটচল্লিশ। না, দাম দিছে একচল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ দাম দিতে ভাই।
আপনারা দিচ্ছেন না তাহলে। চল্লিশ একচল্লিশ পর্যন্ত কাস্টমার আছে।
কাস্টমার আছে।
আর আপনারা চাইলেন কত শেষে?
তিন হাজার চাইছি ভাই।
তেতাল্লিশ। বয়সে কেমন ছিল ভাই এটা?
দু দাঁত ভাই।
দুই দাঁত, বয়সে ভালো। তেতাল্লিশ। দর্শক এটার একটা বোঝাশোনা হচ্ছে। মানিক ভাই কত দাম লাগালেন?
একচল্লিশ ভাঙতে বললাম, ও বলছে একচল্লিশ দিয়ে দিছিলাম আমি গরু।
একটু ভাঙে। একচল্লিশ দিলে তো খাওয়া বাড়ি দিয়েছিল, খাওয়া বাড়ি তো আর নেবে না। এই পাশে কিন্তু কাকার হাতে কয়েক পিস আছে দর্শক। চাচা ভালো আছেন বা? কি অবস্থা বেচা কিনে আজকে? ওই রোহিঙ্গারা আপনাদের মারে দিচ্ছে। দর্শক এই পাশে কিন্তু একটা বিশাল লট ছিল বাইরের গরু, অর্থাৎ নেত্রকোনা থেকে কিন্তু গরুগুলো এসেছিলো। সেই গরুগুলোর জন্য কিন্তু আমাদের স্থানীয় গরুগুলি বাজার একটু খারাপ। চাচার ওই পাশেটার দাম কত পাইছেন ওটা লালটা? এটা বত্রিশ। এত সুন্দর গরুটা, আড়া ফ্রেম বেশ ভালো। কত দেওয়া যেত ওনাটি?
পঁয়ত্রিশ হলে দিন হয়।
পঁয়ত্রিশের ভিতরে। এটা কত বলছে এটা? হ্যাঁ পঁয়ত্রিশ বলে, মানে ছত্রিশ সাঁত্রিশ মাপ। আর ওটা কি তিরিশ ভাঙে দেখো না উপরে? এটা ওটা বত্রিশ, ওটাও ওটা তাহলে তেত্রিশ চৌত্রিশ বেচা কিনা। দর্শক এই গরুগুলি তেত্রিশ চৌত্রিশ বেঁধে নিতে পারবেন। বয়সে কিন্তু শেষ, আট দাঁত। তেত্রিশ চৌত্রিশ হলে বেচা কিনা একটা করতে চায় এই গরুগুলি। আর এই পাশে একটা লট ছিল কিন্তু বিশাল একটা লট।
হ্যাঁ হ্যাঁ, এই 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 গরু, এই এই যে আমি বেচছিলাম এককালে হস্তায় হস্তায় বেচবো, হস্তায়।
এগুলা কি বাইরেগুলো না আমাদের দেশেরগুলা? কাকারা কোথা থেকে এসেছিলেন?
হুম, দাম চাইছি ছয়ত্রিশ না, দাম বত্রিশ, বত্রিশ না তিরিশ দাম, যে নেবে তিরিশ দাম, তিরিশ, একদম তিরিশ।
তিরিশ দাম, একদম তিরিশ। বয়সে আট আট দাঁত দশ। তিরিশ
এককালে জুয়ান করে নূতন কর করে জুয়ান কর করে জুয়ান, একদম তিরিশ, ছত্রিশ সব বাদ।
কর করা দিলে ডিগলার সন্ধ্যে বেচা কিনা দর্শক একদম তিরিশ।
গরু একটা আছে একদম তিরিশ,
এই যে একটা, এটার কিন্তু একটা প্রদর্শন চলছে।
একদম।
ভাই কিন্তু রাগে গেছে দর্শক পঁচিশ হাজার বলাতে এই গরুটি পঁচিশে দিতে চায় না। আর এই পাশে কিছু ছিল কিন্তু এখনো লাস্ট টাইমে আছে। মানে ভাই জোড়া কত এগুলা? একই কাটাবের গরু এগুলা।
মাথা খারাপ হয়েছে আমার, এই দুইটি গরু দুইটি।
চাচা দুই পিজি আছে, দুটাই আট দাঁত করে।
চাচা একটু সরতো ভাই, ছবিটা একটা কানাকানি কিন্তু হচ্ছে দর্শক। এই
তুমি কি কইছ? আমার খবর কি? আমার কথা কও, কথা কও, আমার কথা কও। গরু কি
চাচা মাঠ থেকে কিন্তু বাইর করে নিয়ে যায়, একবার দেখাশোনা করে। এগুলো তিরিশ বাজারে নিতে পারবেন দর্শক।
ভাই ভিডিও করতে আছে বলেন, বরিশালের গরু।
ভালো এক বরিশালের গরু, বয়সে এটা মনে হয়, বয়স কেমন? আট দাঁত। বরিশালের গরু আট দাঁত, চল্লিশ। দাম তো বেশি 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 যাচ্ছে। কত বলে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
আটা দেও তো, দেও তো, আরে আরে রাই
বত্রিশ, পঁয়ত্রিশ। দর্শক এইগুলো কিন্তু আমাদের দিনাজপুরের কালেকশন সব এখনও কিন্তু রয়ে গেছে। শেষ সময়ে যেগুলো বেচা কিনা হয়েছে সেগুলো মোটামুটি হয়েছে, আর শেষের দিকে কিন্তু আমরা। সালাম আলাইকুম ভাই। এই যে ভাইয়ের হাতে যেটা আছে দেশাল আমাদের দিনাজপুরি গরু, সুন্দর ফ্রেমের একটা গরু। লোড দিতে পারলে কিন্তু মোটামুটি চার মনের কাছাকাছি লোড যাবে দর্শক। ফ্রেমে বেশ ভালো। এটা কত চাইলেন ভাই? মাত্র চুয়াল্লিশ চাওয়া দাম, মাত্র চাওয়া দাম কিন্তু চুয়াল্লিশ। বাজারে কেমন বলছে ভাই মোটামুটি? একচল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে, একচল্লিশ দাম দিচ্ছে দর্শক। এটা বেচা কিনা কেমন হলে হবে ভাই? এটা বিয়াল্লিশের ভিতরে বেচা কিনা এই গরুটা। এখন তো চলে যাবেন, পাড়ি আছে হাটের কাকা, পাড়ি তো বোঝা যায়। ওই হাতেরটা কেমন দেয়? বত্রিশ, দুই দাঁত, বয়সে ভালো। এত সুন্দর গরু মাত্র বত্রিশ দাম দিয়েছে দর্শক। টার্গেট কেমন ছিল ভাইদের? তাহলে তো অনেক ঘাটতি এখনও লাস্ট টাইমে। দর্শক দুই হাজার করে কিন্তু পার পিস গরুতে নাই। বাইরেটা কত চাইছো? এটা কত?
সব পঞ্চাশ।
পঞ্চাশ চাচ্ছেন। বাড়ির গরু না ব্যবসার? ও আচ্ছা, এই জন্য চাওয়া দাম বেশি, গৃহস্থ মাসের গরু দর্শক। পঞ্চাশ চাইছে। দাম কেমন বলে ভাই বাজারে সর্বোচ্চ?
বাজারে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ ভাঙে।
বিয়াল্লিশে দেওয়া যাচ্ছে না, না চল্লিশ ভাঙেও বলে। আচ্ছা, বাড়ির গরু এই জন্য চাওয়া দামটা একটু বেশি। বাড়ির দেখেন নাই গরু? আচ্ছা আচ্ছা, হাটে তো বাজার খারাপ এখন, একটু আমদানি বেশি হচ্ছে। এই যে পাশে কিছু ব্ল্যাক আছে কালেকশন দর্শক।
বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন আজকে মোটামুটি?
আলহামদুলিল্লাহ হয়েছে ভাই,
টুকটাক। বয়সে কেমন ভাই এটা?
ছয় জাতি ছিল, এখন দুই আন হয়েছে।
ছয় দাঁত থেকে আট দাঁত। কেমন চাই আজকে, চাওয়া কেমন এটা?
চাইলাম বেশি চাই নাই, তেতাল্লিশ চাইছি, বিয়াল্লিশ চাইছি, চল্লিশ হলে দিয়ে দেবো,
তেতাল্লিশ চাইছেন। আচ্ছা, চল্লিশ বেচা কিনা, চল্লিশের ভিতর দর্শক এই গরুটি বেচা।
চল্লিশ হলে দিয়ে
চার দাঁত বয়সের গরু। কত চাইলেন দেন এটা? কত চাচ্ছেন?
তেতাল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ,
আটত্রিশ।
আটত্রিশ। বাজার তো খুব একটা ভালো পান নাই আজকে।
এই ব্যাপারে ভালো করে কয়ে যায়, ছবি ওঠে তো ফাটাফাট।
দুই পিস দর্শক। ওই পাশেটা কত চাইছেন ওটা?
ওটা কত ভাই? ছয়চল্লিশ না কত ওটা?
বয়স কেমন এটা? সাতচল্লিশ চাচ্ছে, ছয় দাঁত। কত বলছেন মানিক ভাই? কোনটা কত?
এটা একটু চল্লিশ ভাঙতে বললাম এটা,
এটা চল্লিশ একটু ভাঙে। আর ওই পাশেরটা?
ওটাও
ওটাও একটু ভাঙে, ভাঙে দেওয়া যাবে না ওই পাশে। এই ছিল আজকে বাজার দর দর্শক। আর এই গরুগুলি কিনে যদি চান মানিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। নাম্বারটা একটু বলে দেন তো শেষে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক একবারে পড়ন্ত বিকালে লাস্ট টাইম ভিডিওটা হলো, কেমন হলো জানি না, তারপরে দেখে নেবেন। ভালো থাকবেন। এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।